হেই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আনলক হিডেনের আজকের এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের শুরু থেকে বর্তমান পর্যন্ত রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীদের ক্ষমতায় আসা এবং পতনের ইতিহাস। আপনি যদি এই সম্পর্কে বিস্তারিত জানতে চান তাহলে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কিন্তু তার আগে আপনি বলেন, স্ক্রিনে দেখানো এদের মাঝে কাকে বর্তমানের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান? আপনার মূল্যবান মতামতটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যাই হোক, আর কোনো কথা না বাড়িয়ে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা হয় 26শে মার্চ 1971 সালে। এরপরে 9 মাস মুক্তিযুদ্ধের পরে 16 ডিসেম্বর 1971 সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেন। কিন্তু এই যুদ্ধ সময় মুক্তিযুদ্ধের নেতা শেখ মুজিবুর রহমান পাকিস্তানের কারাগারে বন্দী ছিলেন। তিনি কারাগারে বন্দী থাকা অবস্থায় প্রবাসী সরকারদের সিদ্ধান্ত অনুযায়ী তখনকার সময় তিনিই ছিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি। পরবর্তীতে পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে প্রতিষ্ঠিত রাষ্ট্রপতি হিসাবে 10 জানুয়ারি 1972 সালে বাংলাদেশে ফিরে আসেন। কিন্তু 12 জানুয়ারি তিনি রাষ্ট্রপতির পদ থেকে পদত্যাগ করে প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণ করেন। কারণ 11 জানুয়ারি বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সভাপতিত্বে মন্ত্রিসভা বৈঠকে সংশোধনীয় ব্যবস্থা চালু করার সিদ্ধান্ত নেন। এরপরে শেখ মুজিবুর রহমান কিছু সাংবিধানিক নির্দেশনা জারি করেন, সে অনুযায়ী সংশোধনীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। আর রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেন বিচারপতি আবু সাইদ চৌধুরী। তিনি তখন 1972 সালের 12 জানুয়ারি থেকে 1973 সালের 24শে ডিসেম্বর পর্যন্ত রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেন। বিচারপতি আবু সাইদ চৌধুরীর পর তখনকার স্পিকার মাহমুদুল্লাহ 24শে ডিসেম্বর 1973 সাল থেকে 27শে জানুয়ারি 1974 সাল পর্যন্ত রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে 1975 সালে বাকশাল গঠন হওয়ার পরে শেখ মুজিবুর রহমান আবারও রাষ্ট্রপতি হিসাবে শপথ গ্রহণ করেন। কিন্তু এর কয়েক মাস পরে 15 আগস্ট 1975 সালে তার নিজ বাড়িতে একদল সামরিক বাহিনীর হাতে সপরিবারে নিহত হন। শেখ মুজিবুর রহমানকে হত্যা করার পরে ওই দিনেই অর্থাৎ 15 আগস্ট খন্দকার মোস্তাক আহমেদ রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব নেন। কিন্তু তিনি রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেন মাত্র 83 দিন। এরপরে শেখ মুজিবুর রহমানের খুনের দায়ে 6 নভেম্বর 1975 সালে তাকে ক্ষমতা থেকে উৎখাত করা হয়। খন্দকার মোস্তাক আহমেদকে ক্ষমতা থেকে উৎখাত করার পরে তৎকালীন প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমকে রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব দেন। সে তো তখন রাষ্ট্রপতি ছিল, কিন্তু মূল ক্ষমতা ছিল মেজর জেনারেল জিয়াউর রহমানের হাতে। তবে বিচারপতি সায়েম 21শে এপ্রিল 1977 সাল পর্যন্ত রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করেন। এরপরে আবু সাদ মোহাম্মদ সায়েমকে সরিয়ে 21শে এপ্রিল 1977 সালে নিজেই রাষ্ট্রপতি হন মেজর জেনারেল জিয়াউর রহমান। জিয়াউর রহমান দায়িত্ব নেওয়ার এক বছরের মাথায় 1978 সালে 23শে জুন আবারও রাষ্ট্রপতি নির্বাচন দেন। এই নির্বাচনে তিনি 76.6% ভোট লাভের মাধ্যমে আবারও রাষ্ট্রপতি নির্বাচিত হন। ওই একই বছর অর্থাৎ 1978 সালে 1 সেপ্টেম্বর তার নিজস্ব একটি রাজনৈতিক দল গঠন করেন, যার নাম রেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপি। পরবর্তীতে 1981 সালে 30শে মে চট্টগ্রামে বাংলাদেশের একদল সেনাবাহিনীর হাতে তিনি নিহত হন। জিয়াউর রহমানের মৃত্যুর পরে 30শে মে 1981 সালে অস্থায়ীভাবে রাষ্ট্রপতি হন বিচারপতি আব্দুস সাত্তার। পরবর্তীতে 20শে নভেম্বর 1981 সালে তিনি স্থায়ীভাবে রাষ্ট্রপতি হন। পরবর্তীতে 24শে মার্চ 1982 সালে তৎকালীন সেনাপ্রধান হোসেন মোহাম্মদ এরশাদের সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা থেকে উৎখাত করা হয় বিচারপতি আব্দুস সাত্তারকে। আর নতুন রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন আবু ফজল মোহাম্মদ আহসানউদ্দিন চৌধুরী। পরবর্তীতে 10 ডিসেম্বর 1983 সালে আফম আহসানউদ্দিন চৌধুরী নিজে থেকে ক্ষমতা থেকে সরে যান। এরপরে 11 ডিসেম্বর 1983 সালে হোসেন মোহাম্মদ এরশাদ নিজেই রাষ্ট্রপতি হন। তিনি পরের বছর অর্থাৎ 1986 সালে আবার রাষ্ট্রপতি নির্বাচন দেন, যেখানে তিনি 84.1% ভোটে বিজয়ী হন এবং শেষে প্রবল আন্দোলনের মুখে 1990 সালে 6 ডিসেম্বর তার ক্ষমতা থেকে বিদায় নেন। হোসেন মোহাম্মদ এরশাদের পতনের পর 6 ডিসেম্বর 1990 সালে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ অস্থায়ীভাবে রাষ্ট্রপতি হন। তিনি রাষ্ট্রপতির দায়িত্ব নেওয়ার পরেই সকল বিরোধী দলের ঐক্যমতে একটি তত্ত্বাবধায়ক সরকার তৈরি করে, যার মূল লক্ষ্য হল 3 মাসের মধ্যে একটি সুষ্ঠু নির্বাচন করা। তার শাসনামলে 27শে ফেব্রুয়ারি 1991 সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচন হয়, আর ওই নির্বাচনে বিজয়ী হয় খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি। 1991 সালে সংবিধানের দ্বাদশ সংশোধনী পাশ হলে 17 বছর পর আবার সংসদীয় সরকার প্রতিষ্ঠিত হয়। একই বছরে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের বিদায়ের পরে রাষ্ট্রপতি হন আব্দুর রহমান বিশ্বাস। এরপরে খালেদা জিয়া সরকারের শেষের দিকে বিরোধী দলগুলো তত্ত্বাবধায়ক সরকারের জন্য তুমুল আন্দোলন গড়ে তোলে। ওই আন্দোলনের মধ্যে 1996 সালে 15 ফেব্রুয়ারি নির্বাচন সংগঠিত হয়, যা বর্জন করে আওয়ামী লীগ সহ অধিকাংশ বিরোধী দল। আর এই ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনৈতিক বিরোধ আরও জটিল হয়ে ওঠে। সেই নির্বাচনে খালেদা জিয়া জিতলেও তত্ত্বাবধায়ক সরকারের জন্য বেশি দিন টিকে থাকতে পারেনি এই খালেদা জিয়া। 30শে মার্চ তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসাবে সাবেক বিচারপতি হাবিবুর রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেন খালেদা জিয়া। বিচারপতি হাবিবুর রহমানের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে 1996 সালের 12 জুনের নির্বাচনে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। তার শাসন আমলে আব্দুর রহমান বিশ্বাসের মেয়াদ শেষে নতুন রাষ্ট্রপতি হন শাহাবুদ্দিন আহমেদ। এরপরে হাসিনা সরকারের 5 বছরের মেয়াদ শেষে 2001 সালে 15 জুলাই সাবেক বিচারপতি লতিফুর রহমানের হাতে ক্ষমতা হস্তান্তর করেন। বিচারপতি লতিফুর রহমানের অধীনে 2001 সালে সংগঠিত নির্বাচনে আবার নির্বাচিত হয়ে ক্ষমতায় আসেন খালেদা জিয়া। খালেদা জিয়া শাসনামলে নতুন রাষ্ট্রপতি হন ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ। তার এই মেয়াদের শেষের দিকে সংবিধানের একটি সংশোধনীকে কেন্দ্র করে বিরোধী দলরা আবারও আন্দোলন গড়ে তোলে। শেষ পর্যন্ত তীব্র আন্দোলনের মাঝেও তার 5 বছরের মেয়াদ শেষ করে ইয়াজউদ্দিনের আহমেদের কাছে ক্ষমতা হস্তান্তর করেন খালেদা জিয়া।
এরপরে 2008 সালে সব দলের অংশগ্রহণের মাধ্যমে একটি সাধারণ নির্বাচন সংগঠিত হয়, আর এই নির্বাচনে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ সরকার আবার ক্ষমতায় আসে। এরপরে তিনি তৃতীয় মেয়াদে 2014 সালে, চতুর্থ মেয়াদে 2018 সালে এবং পঞ্চম মেয়াদে 2024 সালে তিনি প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন। মূলত এই শেখ হাসিনাই বাংলাদেশের ইতিহাসে সবথেকে দীর্ঘতম সরকার প্রধান হিসাবে দায়িত্ব পালন করেছেন। কিন্তু 2024 সালে পঞ্চমবার ক্ষমতায় আসার পরে বেশি দিন তিনি ক্ষমতায় থাকতে পারেননি। 5 আগস্ট 2024 সালে তীব্র ছাত্র আন্দোলনের কারণে তার ক্ষমতা থেকে পদত্যাগ করে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান। এই ছিল বাংলাদেশের রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীদের ক্ষমতা এবং ক্ষমতা থেকে পতনের ইতিহাস। এখন আপনি যদি আরও বিস্তারিতভাবে এই সম্পর্কে জানতে চান তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দিন, আমি কয়েকটি পর্বে এই সকল ঘটনা তুলে ধরব। যাই হোক, আজকের এই ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।